স্বাগত সবাইকে। উপপাদ্য 24 নবম শ্রেণী, উপপাদ্য 24 কি আছে একটু দেখে নেওয়া যাক। কোন ত্রিভুজ এবং কোন সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। আমি কোন অংশটা পড়লাম, অর্থাৎ উপপাদ্যের কোন অংশটা পড়লাম? চারটে অংশ আছে তো। প্রথম অংশটা হচ্ছে সাধারণ নির্বাচন। এক নম্বর হচ্ছে সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন, ক্লিয়ার? দু নম্বর হচ্ছে আমাদের কি? দু নম্বর হচ্ছে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। আপাতত এই দুটো নিয়ে একটু আলোচনা করে নিই। আমরা যে কটা লাইনের মাধ্যমে উপপাদ্যের বিষয়বস্তু, অর্থাৎ কি বিষয়ের উপর উপপাদ্য আমরা লিখতে, পড়তে বা শিখতে হবে, সেই বিষয়বস্তু যে কটা লাইনের মাধ্যমে আমরা জানতে পারি তাকেই বলা হবে সাধারণ নির্বাচন। কোথায় থাকে? বইয়ের একদম উপরে দেখবে লাল কালি বা নীল কালি বা অন্য কালি দিয়ে লেখা থাকে, অথবা খাতার উপরে আমরা লিখে নিই, অথবা প্রশ্নপত্রে চলে যায়। প্রশ্নপত্রে কি হয়, জাস্ট আগে বা পিছে দুটো শব্দ যোগ করে দেয়, প্রমাণ করো যে, এখানে শেষ হয়ে যাবে, অথবা ড্যাশ দিয়ে এখানে লিখে দেয় প্রমাণ করো, তার মানে আমাদের জানাচ্ছে। তারপরের অংশটা কি? বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা কি? এই সাধারণ নির্বাচন যেটা ভাষার সাহায্যে লেখা আছে সেই ভাষাটাকে আমরা জ্যামিতির ভাষায় লিখব। অর্থাৎ জ্যামিতির ভাষায় লিখতে গেলেই এটাকে পড়ে পড়ে সবচেয়ে প্রথমে একটা ছবি আঁকতে হবে, যা কিছু বলেছে তার পরিপ্রেক্ষিতে ছবি আঁকতে হবে। চলো আগে ছবিটা এঁকে নিই। ছবিটা আঁকা হয়েছে, সেই ছবিটাকে আগে একটু দেখে নিই, আগে পড়ে নিই। কোনো ত্রিভুজ এবং কোনো সামান্তরিক একই ভূমি। আচ্ছা, একটা ভূমি দিয়ে দিই, তাহলে বি সি ভূমি দিয়ে দিলাম, ক্লিয়ার? এবার ত্রিভুজের নামকরণটা তাহলে কমপ্লিট করে নিই। তাহলে ধরে নাও এখানে এ দিলাম, তাহলে ত্রিভুজটা আমি পেয়ে গেলাম এবিসি, তাহলে এই ত্রিভুজটার নামটা আমি কমপ্লিট পেয়ে গেলাম। বাকি থাকলো কি? সামান্তরিক। তুমি যা ইচ্ছা দিতে পারো, ধরো ডি, এটা ধরো ই, ক্লিয়ার? তাহলে টোটাল নামটা হয়ে গেল, সামান্তরিকও হয়ে গেল, ত্রিভুজও হয়ে গেল, ক্লিয়ার? দেখো সামান্তরিক যেটা আসছে EBCD, তার ভূমি বিসি। আবার ত্রিভুজ যেটা আসছে EBC, এই ত্রিভুজটা হচ্ছে ভূমি বিসি। এরকম অবস্থায় যদি থাকে, আমাদের যেটা প্রমাণ করতে হবে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক, অর্থাৎ সামান্তরিকের ক্ষেত্রফল যা হবে ত্রিভুজের ক্ষেত্রফল তার অর্ধেক হবে। যদি উল্টো করে বলি, ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে সামান্তরিকের ক্ষেত্রফল ঠিক তার ডাবল হবে। চলো এবার তাহলে সাধারণ নির্বাচনের সাহায্যে কিভাবে বিশেষ নির্বাচনটা লেখা হয় সেটা একটু দেখি। ত্রিভুজ এবিসি এবং সামান্তরিক EBCD, তারা কিরকম অবস্থিত? দুটোরই ভূমি হচ্ছে BC, তাহলে একই ভূমি BC এবং একই সমান্তরাল যুগল, সমান্তরাল সরলরেখা যুগল কি কি? ব্যাপারটা আরেকটু অন্যভাবে বুঝে নাও। ধরে নাও এই যে আমাদের ত্রিভুজ আছে ABC, সামান্তরিকটা কখনোই এরকম হবে না। অর্থাৎ ত্রিভুজ এই সমান্তরাল যুগলের মধ্যে আছে এবং সামান্তরিক এই সমান্তরাল যুগলের মধ্যে আছে, এটা কখনোই হবে না। হতে হবে এই রকম ভাবে, অর্থাৎ একই সমান্তরাল যুগলের মধ্যে দুটোই অবস্থিত। সমান্তরাল যুগল BC ও ED এর মধ্যে অবস্থিত। এবার আমাদের কি প্রমাণ করতে হবে? এবার আমাদের প্রমাণ করতে হবে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তাহলে প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? ত্রিভুজটার ক্ষেত্রফল আগে লিখি, ABC equal কার অর্ধেক হবে? সামান্তরিকের অর্ধেক হবে। তাহলে অর্ধেক মানে হচ্ছে হাফ সামান্তরিক, কোন সামান্তরিক? EBCD, EBCD। অঙ্কন বি বিন্দু দিয়ে কি করলাম? একটা নাম দিয়ে দাও F, কার সমান্তরাল করে? AC এর সমান্তরাল করে কি অঙ্কন করলাম? BF অঙ্কন করলাম। এখানে কি শেষ হয়ে গেল? না, এই পাশে একটা ছোট্ট একটা বাহু বাড়িয়ে দিয়েছি। কাকে বাড়িয়ে দিয়েছি? ডি থেকে ই এর দিকে বাড়িয়ে দিয়েছি। তাহলে সাথে যুক্ত করে দিই, যা বর্ধিত DE কে F বিন্দুতে ছেদ করে।
হয়ে গেল অঙ্কন, অর্থাৎ সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন, তিনটে ধাপই হয়ে গেল। লাস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ, দেখতে থাকো, খেয়াল করে দেখো আমার অঙ্কনের পর একটা নতুন চতুর্ভুজ তৈরি হয়ে গেছে। সেই চতুর্ভুজটা কি ধরনের আগে সেটা আমাকে প্রমাণ করতে হবে। কোন চতুর্ভুজটা? FBCA। তাহলে লিখতে হবে চতুর্ভুজ FBCA। কেন এই চতুর্ভুজটা নিয়ে নাড়ানাড়ি করছি? উপপাদ্যটা সবার সাথে সবার একটা লিঙ্ক থাকে। এই চতুর্ভুজটা যে কিছু একটা বিশেষ পরিচয় না তৈরি করতে পারলে আমি পরবর্তী ধাপে এগোতে পারবো না। অনেকের প্রশ্ন থাকে, স্যার কার পরে কার থাকবে? তুমি যদি নিজে পরপর পরপর বুঝে নিতে পারো যে এই চতুর্ভুজের একটা বিশেষ পরিচয় যদি আমি না করতে পারি তাহলে কখনোই উপপাদ্যটাকে প্রসিড করা যাবে না, সেটার দিকে এগোনো হচ্ছে। চলো তাহলে FBC এর BC সমান্তরাল AF, এখানে কি লিখবো? যুক্তি দিতে হবে, যুক্তি ছাড়া চলে না। কি লিখবো? যেহেতু একই সমান্তরাল যুগল। দ্বিতীয় আর একটা আছে AC সমান্তরাল FB, এখানেও যুক্তি দিতে হবে। কি যুক্তি দিতে হবে? অঙ্কন অনুসারে, কারণ এইটা সমান্তরাল করেই তো আমি এটা এঁকেছি, তাহলে এখানে লিখতে হবে অঙ্কন অনুসারে। ক্লিয়ার? যেই একটা চতুর্ভুজের বিপরীত বাহু সমান্তরাল হয়ে যায়, সঙ্গে সঙ্গে চতুর্ভুজটা কি হয়ে যায়? সামান্তরিক। তাহলে সুতরাং FBCA একটি সামান্তরিক। ক্লিয়ার? এইবার মজাটা দেখো কি সুন্দর উপপাদ্যটা প্রমাণ হয়ে যাবে। আগে একটা বর্ণনা দিয়ে নিই। বর্ণনাটা দেওয়ার আগে একটা জিনিস একটু খেয়াল করিয়ে দিই। EBCD আমাদের কি ছিল? আগে থেকেই সামান্তরিক ছিল, আর একটা সামান্তরিক এইখানে তৈরি করেছি। এদের একটু বর্ণনা দিয়ে দিই। দেখো সামান্তরিক কি EBCD এবং সামান্তরিক আর একটা কি FBCA, FBCA একই ভূমি, কোন ভূমি? BC, এবং একই সমান্তরাল সরলরেখা যুগল, একই সমান্তরাল সরলরেখা যুগল কার কার মধ্যে? বিসি আর এফডি এর মধ্যে অবস্থিত, তাই তো? তাহলে বিসি ও এফডি এর মধ্যে অবস্থিত। এই লাইনগুলোর সাহায্যে আমার কি মনে পড়ছে? ঠিক আগের উপপাদ্যটার কথা মনে পড়ছে। আগের উপপাদ্য কি ছিল? আগের উপপাদ্য এটাই ছিল, একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে দুটি সামান্তরিক অবস্থিত হলে তাদের ক্ষেত্রফল সমান। ক্লিয়ার? তাহলে ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে আমি লিখতে পারি এইখান থেকে, প্রথমে এই সামান্তরিকটা নিই, FBCA, FBCA, তার আগে সামান্তরিক কথাটা লিখে দাও, সামান্তরিক FBCA equal সামান্তরিক EBC। ছবির দিকে তাকাই, দেখো FBCA, এই যে আমি কালো কালি দিয়ে আপাতত টেনে দিচ্ছি, এটা একটা সামান্তরিক, তার এবিটা কি আসলে বলতো? এবিটা হচ্ছে কর্ণ। আর আমরা এটাও জানি একটা কর্ণ একটা সামান্তরিককে দুটি সমান ত্রিভুজে ভাগ করে। আরেকটু যদি ভেঙে বলা হয়, একটা ত্রিভুজ এই পাশে পেয়েছি আর একটা ত্রিভুজ এ পাশে পেয়েছি, দুটি ত্রিভুজ সম্মিলিতভাবে গোটা সামান্তরিককে তৈরি করেছে, অর্থাৎ একটা ত্রিভুজকে যদি ডাবল করে দেওয়া হয় গোটা সামান্তরিক পাওয়া যাবে। তার মানে সুতরাং 2 গুণ ত্রিভুজ ABC নিলাম, এই ত্রিভুজটাকে নিলাম, এইটা সমান ও পাশে যা আছে লিখে দিলাম। এখানেও একটা যুক্তি দিতে হবে। যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে যেহেতু সামান্তরিকের কর্ণ সামান্তরিককে একটিও নাম্বার যাতে কাটতে না পারে তার ব্যবস্থা তোমাকেই করতে হবে। সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। এইবার দেখো, সুতরাং ত্রিভুজ ABC equal, এই দুইটা কোথায় যাবে? সামান্তরিকের নিচে বাই টু হবে। বাই টু না লিখে এইভাবে লেখা যায়, হাফ সামান্তরিক EBCD চলে আসলো। যা প্রমাণ করতে চেয়েছিলাম সেটাই চলে আসলো। একটু মুখস্থ করার দরকার নেই, মুখস্থ করলে সত্যি মাথা নষ্ট। আজকের আলোচনা এখানে শেষ করতে হবে। যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতে হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।